আপনি কি কখনো রাতের বেলায় চুপচাপ শুয়ে ভাবেন, এই চাকরিটা কি আমি সারা জীবন করব? আবার কখনো ভাবেন, ব্যবসা করলে যদি সব হারিয়ে ফেলি? এই দুই চিন্তার মাঝখানেই আটকে আছে হাজারো মানুষের জীবন। একদিকে নিশ্চিত বেতন, আরেকদিকে অনিশ্চয়তা। আজকের ভিডিওতে চাকরি আর ব্যবসার পার্থক্য নিয়ে আলোচনা করা হয়েছে। শেষ পর্যন্ত দেখলে হয়তো আপনি নিজেই আপনার প্রশ্নের উত্তর পেয়ে যাবেন, চাকরি করবেন নাকি ব্যবসা? নাম্বার ওয়ান, চাকরি মানে নিরাপত্তা আর ব্যবসা মানে ঝুঁকি। আপনি যদি চাকরি করেন, তাহলে প্রথম যে জিনিসটা মাথায় আসে সেটা হলো নিরাপত্তা। মাসের শুরুতেই আপনি জানেন মাসের শেষে একটা নির্দিষ্ট টাকা আপনার অ্যাকাউন্টে আসবে। এই নিশ্চয়তাটাই চাকরিকে অনেকের কাছে শান্তির জায়গা বানিয়ে দেয়। বাড়ি ভাড়া, বাজার খরচ, পরিবারের দায়িত্ব সব কিছু আপনি আগে থেকেই প্ল্যান করতে পারেন। হঠাৎ করে এই মাসে আয় হবে তো, এই টেনশনটা থাকে না। আর ঠিক এই কারণেই চাকরি অনেকের কাছে সবচেয়ে সেফ অপশন মনে হয়। কিন্তু যখন ব্যবসার কথা আসে, তখন ছবিটা একটু বদলে যায়। ব্যবসা মানেই ঝুঁকি, এই কথাটা আপনি নিশ্চয়ই বহুবার শুনেছেন। আজ বিক্রি ভালো, কাল একদম শূন্য। এই অনিশ্চয়তা আপনাকে মানসিকভাবে শক্ত হতে বাধ্য করে। এখানে কোনো নির্দিষ্ট বেতন নেই, নেই মাস শেষে নিশ্চিত টাকা। অনেক সময় নিজের সঞ্চয় ভেঙে চলতে হয়, অনেক সময় লোকসানও মেনে নিতে হয়। এই ঝুঁকিটাই বেশিরভাগ মানুষকে ব্যবসা থেকে দূরে রাখে। কিন্তু একটা কথা মনে রাখবেন, চাকরির নিরাপত্তা আপনাকে শান্তি দেয় আর ব্যবসার ঝুঁকি আপনাকে বড় হওয়ার সুযোগ দেয়। চাকরিতে আপনি নিরাপদ থাকেন, কিন্তু সীমার ভেতরে। ব্যবসায় আপনি অনিরাপদ থাকেন, কিন্তু সম্ভাবনার কোনো সীমা থাকে না। এখন প্রশ্নটা একটাই, আপনি কি নিরাপত্তাকে বেছে নেবেন নাকি ঝুঁকির ভেতর দিয়ে বড় কিছু গড়তে চাইবেন? নাম্বার টু, চাকরিতে সময় বিক্রি করেন আর ব্যবসায় ভ্যালু তৈরি করেন। আপনি যখন চাকরি করেন তখন আসলে কি করেন জানেন? আপনি আপনার সময়টা বিক্রি করেন। দিনে আট ঘন্টা ন ঘন্টা অফিসে থাকেন, তার বিনিময়ে মাস শেষে একটা নির্দিষ্ট টাকা পান। আপনি যতক্ষণ কাজ করবেন ততক্ষণই টাকা আসবে, কিন্তু কাজ বন্ধ হলেই আয়ও থেমে যাবে। ছুটি নিলে বেতন কাটে, অসুস্থ হলে ইনকাম বন্ধ। মানে সময় শেষ, আয়ও শেষ। কিন্তু ব্যবসায় এই হিসাবটা একদম আলাদা। এখানে আপনি সময় না, ভ্যালু তৈরি করেন। একটা প্রোডাক্ট, একটা সার্ভিস বা একটা ব্র্যান্ড, যা আপনি একবার তৈরি করলে সেটা বারবার বিক্রি হতে পারে। আপনি ঘুমালেও সেই ভ্যালু আপনার হয়ে কাজ করে। আজ যে পরিশ্রমটা করছেন সেটার ফল আপনি বহুদিন পেতে পারেন। এখানে আয় শুধু আজকের জন্য না, ভবিষ্যতের জন্যেও। চাকরিতে আপনার সময়ের দাম কেউ ঠিক করে দেয়, কিন্তু ব্যবসায় আপনার ভ্যালুর দাম আপনি নিজেই নির্ধারণ করেন। চাকরিতে আপনি ব্যস্ত থাকেন, ব্যবসায় আপনি গুরুত্বপূর্ণ হয়ে ওঠেন। এখন নিজেকে জিজ্ঞেস করুন, আপনি কি সারা জীবন সময় বিক্রি করবেন, নাকি এমন কিছু বানাতে চান যা আপনার হয়ে কথা বলবে? নাম্বার থ্রি, চাকরির আয় নির্দিষ্ট আর ব্যবসার আয় আনলিমিটেড।
আপনি যদি চাকরি করেন, তাহলে আপনার আয়ের একটা স্পষ্ট সীমা থাকে। মাসের শুরুতেই আপনি জানেন এই মাসে কত টাকা পাবেন। চাকরিতে আপনার প্রমোশনও হতে পারে, কিন্তু সব কিছুরই একটা নির্দিষ্ট গণ্ডি আছে। একই পদে থাকলে আয়ও প্রায় একই জায়গায় ঘোরাফেরা করে। আপনি যত ভালো কাজই করুন, হঠাৎ করে আয় দ্বিগুণ হয়ে যাবে এমনটা খুব কমই হয়। এই কারণেই চাকরির আয়কে বলা হয় নির্দিষ্ট আয়। কিন্তু ব্যবসার আয়ের গল্পটা একেবারেই আলাদা। এখানে আপনার আয়ের কোনো ছাদ নেই। আজ পাঁচ হাজার, কাল পঞ্চাশ হাজার, একদিন হয়তো পাঁচ লাখ, সবই সম্ভব। এটা নির্ভর করে আপনার আইডিয়া, সিদ্ধান্ত আর পরিশ্রমের ওপর। আপনি যত বেশি মানুষের সমস্যা সমাধান করবেন, তত বেশি মানুষ আপনাকে টাকা দিতে রাজি হবে। এখানে কেউ বলে দেয় না আপনার এতটুকুই পাওয়া উচিত। চাকরিতে আপনি কত পাবেন সেটা আগে থেকেই ঠিক করা থাকে, কিন্তু ব্যবসায় আপনি কত পাবেন সেটা আপনি নিজেই ঠিক করেন। চাকরির আয় আপনাকে টিকিয়ে রাখে, আর ব্যবসার আয় আপনাকে বড় স্বপ্ন দেখার সাহস দেয়। এখন প্রশ্নটা একটাই, আপনি কি সীমার ভেতরের আয় চান, নাকি সীমাহীন সম্ভাবনার দিকে যেতে প্রস্তুত? নাম্বার ফোর, চাকরি আপনাকে স্কিল্ড করে, ব্যবসা আপনাকে ম্যাচিওর করে। আপনি যখন চাকরি করেন, তখন ধীরে ধীরে আপনি স্কিল্ড হয়ে ওঠেন। নির্দিষ্ট একটা কাজ প্রতিদিন করতে করতে আপনি সেটায় পারদর্শী হন। time management, communication, teamwork, এইসব স্কিল চাকরি আপনাকে শেখায়। বস কি চান, ডেডলাইন কিভাবে মেনটেন করতে হয়, এসব শিখতে শিখতেই আপনি একজন প্রফেশনাল পার্সন হয়ে যান। চাকরি আপনাকে ডিসিপ্লিন করে আর একটা কাঠামোর মধ্যে কাজ করতে অভ্যস্ত করে তোলে। কিন্তু ব্যবসায় ঢুকলেই গল্পটা বদলে যায়। এখানে শুধু স্কিল থাকলেই চলবে না, এখানে দরকার ম্যাচিওর সিদ্ধান্ত। কোন সিদ্ধান্ত আজ নেবেন আর কোনটা পরে, এই বিচার বুদ্ধিটাই ব্যবসা আপনাকে শেখায়। ভুল হলে নিজেকেই দায়ী নিতে হয়, আর সফল হলে কৃতিত্বটাও একাই সামলাতে হয়। চাপ, ঝুঁকি, অনিশ্চয়তা, এই সব কিছুর ভেতর দিয়েই মানুষ ম্যাচিওর হয়। চাকরি আপনাকে ভালো কর্মী বানায়, কিন্তু ব্যবসা আপনাকে মানুষ হিসাবে বড় করে তোলে। চাকরিতে আপনি দক্ষ হন, আর ব্যবসায় আপনি দায়িত্বশীল হন। এখন আপনি নিজেই ভাবুন, আপনি শুধু স্কিল্ড হতে চান, নাকি জীবনে সত্যিকার অর্থে ম্যাচিওর হতে চান? নাম্বার ফাইভ, চাকরি থেকে ব্যবসা সবচেয়ে স্মার্ট পথ। অনেক মানুষ ভাবে ব্যবসা শুরু করতে হলে আগে চাকরি ছাড়তেই হবে, কিন্তু সত্যি কথা বলতে কি এটাই সবচেয়ে বড় ভুল ধারণা। চাকরি ছেড়ে হঠাৎ করে ব্যবসায় নামা মানে অযথা ঝুঁকি নেওয়া। সবচেয়ে স্মার্ট পথ হল চাকরির পাশাপাশি ধীরে ধীরে ব্যবসা শুরু করা। চাকরির আয় আপনাকে নিরাপত্তা দেয়, আর সেই নিরাপত্তার উপর দাঁড়িয়েই আপনি সাহস করে নতুন কিছু শুরু করতে পারেন। মাস শেষে বেতনের টাকায় সংসার চলে, আর বাড়তি সময় আর পরিশ্রম যায় ব্যবসার পেছনে। এই সময় আপনি শিখতে পারেন মার্কেট কেমন কাজ করে, কাস্টমার কি চায়, আর আপনার আইডিয়াটা আসলেই কাজ করছে কিনা। ভুল হলে বড় ক্ষতি হয় না, কারণ চাকরির আয় তখনও আপনার পাশে থাকে। ধীরে ধীরে যখন দেখবেন ব্যবসা থেকেও নিয়মিত আয় আসছে, তখন আত্মবিশ্বাস নিজে থেকেই তৈরি হবে। এক সময় এমন আসবে যখন ব্যবসার আয় চাকরির আয়ের সমান বা বেশি হয়ে যাবে। ঠিক তখনই চাকরি ছাড়ার সিদ্ধান্তটা সবচেয়ে বুদ্ধিমানের। এই পথে না আপনি অযথা ভয় পাবেন, না অন্ধ ঝুঁকিতে পড়বেন। চাকরি আপনাকে ধরে রাখবে আর ব্যবসা আপনাকে এগিয়ে নিয়ে যাবে। এই ব্যালেন্সটাই একজন স্মার্ট মানুষের পরিচয়।
ভিডিওটা শেষ করার আগে শুধু একটা কথাই বলবো, চাকরি খারাপ না, ব্যবসাও সহজ না। ভুলটা হয় তখনই যখন আপনি অন্যের সিদ্ধান্তে নিজের জীবন চালান। আপনি যেটাই বেছে নিন, চাকরি হোক বা ব্যবসা, সেটা যেন আপনার স্বপ্নের সাথে যায়। কারণ দিন শেষে টাকা নয়, মানসিক শান্তিটাই আসল সফলতা। আপনি কোন পথে হাঁটছেন বা কোন পথে যেতে চান, কমেন্টে লিখে জানান।